আসসালামু আলাইকুম, সুমন আক্তার সুমি। আমার স্বামী সৌদি প্রবাসী মোহাম্মদ আকবর হোসেন, ক্যান্সারের কারণে তার একটা পা কাটা গেছে। আমার তার চিকিৎসার পিছনে বহুত টাকা ব্যয় হয়েছে। এখন আমাদের কাছে আর তার চিকিৎসার জন্য কোনো টাকা পয়সা নাই, সেজন্য আপনাদের কাছে আসছি। আপনাদের সাহায্য পেলে আমি আবার আমার স্বামী সন্তানকে নিয়ে সবাইকে মিলে সুখে সংসার কাটাতে পারবো।
তো সম্মানিত দর্শক, আমি আমির হোসেন আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো আপনারা দেখতেই পাচ্ছেন সৌদি প্রবাসী আকবর হোসেন, তার একটি পাও নেই। আসলে ক্যান্সারের কারণে তার পাওটি কেটে ফেলা হয়েছে। দর্শক, তো আমরা আসলে আপনারা একটু লুঙ্গিটা একটু পাওটা, এই পাওটা একটু দেখান, আমরা একটু দেখানোর চেষ্টা করি। দর্শক, ক্যামেরার সেন্সিটিভের কারণে অনেক কিছু দেখানো সম্ভব না, আর দেখানোর দরকার নেই ভাইয়া। তো তার আমরা দেখেছি তার পাও কাটা হয়েছে, তার এই জায়গায় শিলি আছে, যেগুলো দেখলে হয়তো বা আপনারা ভয় পাবেন। সেই কারণে ইউটিউবের বা ফেসবুকের নীতিমালা এগুলা দিয়ে একবারে নিষেধ, সেজন্য সেগুলো আর দেখাচ্ছি না। কিন্তু আসলে দর্শক, তিনি একজন সৌদি প্রবাসী, তার জীবনে আসলে অনেক কষ্ট, সেই কষ্টের কারণে তিনি আজকে আপনাদের সামনে এসেছেন, তার চিকিৎসা করতে পারছেন না। তো এখন তাদের কি অবস্থা সেই বিষয়গুলোই আমরা জানার চেষ্টা করব বিস্তারিতভাবে। তো আমরা কথা বলছি তাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
জি, তো আকবর ভাই কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আকবর ভাই, আপনার পরিচয়টা যদি আমাদেরকে একটু ডিটেল দিতেন, কোথায় থাকেন, কি করেন?
আমি মোহাম্মদ আকবর হোসেন বাবু, আমার জেলা যশোর, থানা অভয়নগর, গ্রাম রাজঘাট, পোস্ট অফিস রাজঘাট, এবং আমি কার্পেটিং বাজারের একজন বাসিন্দা।
আচ্ছা, তো ঢাকায় এসেছেন কতদিন হলো?
আমি ঢাকায় আসছি প্রায় 1.5 মাস হয়ে গেছে।
আচ্ছা, 1.5 মাস ঢাকায় এসেছেন, কি উদ্দেশ্যে?
আমার পায়ে ক্যান্সার, টিউমার থেকে ক্যান্সার ধরা খাইছে এবং হ্যাঁ, এবং সেটাকে অপারেশন করে এবং করা হয়েছে এবং কেমোথেরাপি দেওয়া শুরু করছি আমি।
আচ্ছা, টিউমার থেকে ক্যান্সার ধরা খেয়েছে। আচ্ছা, তারপরে
এবং
কি ঘটলো?
আজ পর্যন্ত আমি প্রথম কেমোটা দিয়ে কমপ্লিট করছি।
মাত্র প্রথম কেমোটা দিয়েছেন।
হ্যাঁ,
তো ভাইয়া, আপনার ফ্যামিলিতে কে কে আছে একটু বলবেন?
আমার ফ্যামিলিতে আছে আমার 4.5 বছরের একটা বাচ্চা ছেলে এবং মোহাম্মদ নাইম।
আচ্ছা, ওর নাম কি? মোহাম্মদ নাহিম।
মোহাম্মদ নাইম।
মোহাম্মদ নাইম, 4 বছরের একটা ছেলে আছে।
হ্যাঁ,
আর আছে কি আপনার ওয়াইফ
আমার ওয়াইফ সুমনা আক্তার সুমি এবং আমার প্যারালাইসিস মা, সে বাসায় বিছানায় পড়ে আছে।
সুমনা আক্তার সুমি? আচ্ছা, আপনার একটা মাও আছে বৃদ্ধ,
হ্যাঁ হ্যাঁ, বৃদ্ধ মা, এবং তার 63 বছর বয়স তার।
তার বয়স কিরকম? আচ্ছা, তো আপনার বাবা কি হয়েছে?
এবং আমার আব্বা গত 4 বছর হচ্ছে মারা গেছে।
আচ্ছা, তো আপনাদের গ্রামের বাড়িতে বর্তমানে কোনো সম্পদ কি আছে আপনাদের?
আমাদের গ্রামের বাড়িতে যা সম্পদ ছিল তা বিক্রি করে মোটামুটি আমার চিকিৎসার পিছনে ব্যয় হয়ে গেছে। এখন যা স্বাবলম্বী আছে আমার পিতৃ মানে পিতার যে বাড়িটা সেটাই আছে আমার, বসত ভিটা সেটাই আছে, আমার মাথা গোঁজার ঠাইটা আছে।
মানে বাবার যে বসত ভিটা সেটাই আছে, শতটুকু মাথা গোঁজার ঠাইটা আছে। কিন্তু এই যে আপনার যে রোগটা শুরু হলো, প্রথমে কিভাবে ধরা পড়লো, তারপরে কি ঘটলো, একটু ডিটেল আকারে বলবেন আমাদেরকে?
ডিটেলস বলতে কি, আমি দীর্ঘ 8 বছর প্রবাস জীবন করেছি সৌদি আরবে, এবং আমি 6 মাসের ছুটিতে বাড়িতে আসছি।
জি। আচ্ছা
আসার কিছুদিন পরে ধরেন জানুয়ারি মাসের 29 তারিখে আমি বিবাহ করেছি।
আচ্ছা।
জানুয়ারি মাসের বিবাহ করার 3 মাস পরে আমার পায়ে হাঁটুতে একটু প্রবলেম দেখা দেয়, ব্যথা অনুভূত হয়।
আচ্ছা।
আমি ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তাররা বললো ওখানে টিউমার আছে, যেটাকে বলে বোন টিউমার।
আচ্ছা আচ্ছা।
এবং বোন টিউমারের মধ্যে পরে ওইটাকে এফএনএসি করে বললো কি ওখানে ক্যান্সার আছে।
আচ্ছা
তাৎক্ষণিক আমি চলে গেছি ইন্ডিয়া ঠাকুরপুকুর ক্যান্সার হাসপাতাল, সুরজ গুপ্তা ক্যান্সার হাসপাতাল যেটা কলকাতায়।
আচ্ছা আচ্ছা
ওখানে যাওয়ার পর তারা ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করে বললো যে আপনার যে ক্যান্সারটা, এটাকে কেমো দেওয়ার কোনো জায়গা নেই, এটাকে একবার পা ফেলে দিতে হবে, হাঁটুর উপর থেকে পা ফেলে দিতে হবে।
আচ্ছা,
এবং ওখান থেকে আমি সম্পূর্ণ ট্রিটমেন্ট করে আসার পরে করে আসছি 2016 সালের লাস্টের দিকে আমার চিকিৎসা কমপ্লিট করে চলে আসছি।
মানে আজকে প্রায় 6 বছর আগে।
হ্যাঁ, প্রায় 6 বছর আগে।
আচ্ছা, অর্ধেক পা কেটে ফেলা হয়েছিল।
হ্যাঁ, অর্ধেক পা কেটে ফেলা, একটু হাঁটুর উপর থেকে ঠিক এখান থেকে আমি পাটা কেটে ফেলি।
কতটুকু একটু দেখাবেন আমাদেরকে? জি। আচ্ছা, প্রথম একবার পাটা কেটে হয় আরো 6 বছর আগে।
হ্যাঁ, প্রথমে ডান পাটা, হ্যাঁ 6 বছর আগে।
আল্লাহ মালিক রব্বুল আলামিন।
পরবর্তী থেকে আমি যখন আবার এই যে দীর্ঘ এতদিন যাবৎ যা আমি আমার স্ত্রী, আমার বাচ্চা, আমার প্যারালাইসিস মারে নিয়ে আমি যা সংসার জীবনযাপন করছিলাম, ছোট একটা চার দোকান চালিয়ে।
আচ্ছা, মানে এই পা নিয়ে
তা আল্লাহ এই পা নিয়ে আমি ছোটোভাবে যতটুকু পারছি আমি করছি ওইটা সংসারটাকে চালানোর ক্ষেত্রে। কিন্তু আল্লাহ যে কীভাবে যে আমাকে আবার ওই সে যে অবশিষ্ট পা ওখানে আবার টিউমার ধরা খাইছে।
আল্লাহ, আচ্ছা,
ওটাকে আবার পরীক্ষা নিরীক্ষা করে দেখে ওখানে আবার ক্যান্সার।
আল্লাহ মালিক।
এবং গত মাসে অক্টোবরে আমি আসছি ঢাকাতে এসে আমার সিরাজুল সালেম স্যারের সাথে পরামর্শ করে সে বললো যে ক্যান্সার যে পর্যায়ে আছে তা এখনও উপরে ছড়াই, মানে মানে হাড়ে ছড়ায়নি, তাই পার একেবারে আপনার যে কবজির গোড়া থেকে ওটা যদি তুলে ফেলা হয় তাহলে আপাতত মুক্তি পাওয়া যাবে। কিন্তু পরবর্তীতে সিরাজুল সালেম স্যার সিটি স্ক্যান করে দেখে যে বুকে আবার স্পট পাওয়া গেছে সে ক্যান্সারের, মানে কেমোথেরাপি না দিলে এটা মানে সারানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
এখন আমার যা সহায় সম্বল ছিল আমি এ পর্যন্ত আমি করেছি। সবার আমার এলাকার আত্মীয় স্বজন, আমাদের এখানের যত গণ্যমান্য ব্যক্তি, যে যতদূর পারছে আমাকে সাহায্য করছে। কিন্তু যে এখন আমার দ্বারা আর সম্ভব নয়, যে 6টা কেমো দিতে গেলে প্রচুর টাকার ব্যয় দরকার।
তো বর্তমানে চিকিৎসা কি করতে হবে একটু বলবেন? কি করলে আপনি সম্পূর্ণ সুস্থ হবেন?
আমার বর্তমান চিকিৎসা আছে কেমো দিতে হবে, কেমোথেরাপি দিতে হবে এবং পরবর্তীতে আরও কী কী সেটা এখনও ডাক্তাররা জানাননি।
আচ্ছা,
কেমো বা ফার্স্ট স্টেপে কেমো দিতে হবে আমাকে, এবং লাস্ট পর্যন্ত কী দিয়ে কী করা লাগে সে তো আমরা তো ডাক্তারের কাছে এখনও তো পুরোপুরি সে সাজেশন দিইনি সে কী দিয়ে কী করতে হবে।
তো আনুমানিক কত লক্ষ টাকার মতো খরচ হতে পারে কি বলেছে ডাক্তার?
এখন ডাক্তাররা যে কেমো এক একটা কেমোতে প্রায় 50,000 টাকার মতো খরচ হয়ে যাবে টোটাল খরচ, মানে আপনার এই
আচ্ছা আচ্ছা, তাহলে 6 টাকার মধ্যে কি 3 লক্ষ প্লাস?
হ্যাঁ 3 লক্ষ প্লাস এভাবে যাবে।
তো এখন আপনার পুঁজি আছে কত? আসলে টাকা আছে আপনার কাছে কিছু?
আমার কাছে তো পুঁজি নেই, পুঁজি যা ছিল তো সবই তো শেষ।
আচ্ছা
এখন সেজন্য তো আপনাদের স্বর্ণপন্ন হয়েছি আমি। যদি
আচ্ছা, তো আমাদের এই যে দর্শক যারা দেখছেন তাদের উদ্দেশ্যে আপনাদের কি বলার আছে? আপনি তো একজন প্রবাসী ছিলেন নাকি? তো অনেক প্রবাসী থেকে তো অনেক মানুষকে, অসহায় মানুষদেরকে সহযোগিতা করেছেন। প্রবাসীরা হলো বেশিরভাগ অসহায় মানুষদেরকে সহযোগিতা করে। তো এখন আপনি সেই প্রবাসী ভাইদের কাছে কি বলার আছে আপনার?
আমি প্রবাসী ভাইদের কাছে একটাই আবেদন রাখবো, যখন আমি প্রবাসী ছিলাম তখন তো অনেকে অনেক কিছু করেছি, চেষ্টা করেছি, যতদূর পারছি আমি চেষ্টা করেছি। এখন আপনারা যদি সেই ততটুকু যদি পরিমাণ সবাই যদি মিলে আমাকে একটু চেষ্টা করেন, তাহলে আমি আবার আমার ফ্যামিলিকে নিয়ে আমি আবার বাঁচতে পারবো, আমি আবার আমার জীবনটাকে সাজাতে পারবো। মরণ ব্যাধি ক্যান্সারের হাত থেকে যদি আমাকে একটু বাঁচান, আপনারা সবাই সহযোগিতা করে আমাকে একটু বাঁচান, এই কামনা সবার কাছে।
তো আসলে কেউ যদি আসলে কোনো প্রবাসী ভাই, দেশি ভাই বোন যদি কেউ আপনাকে একটু সহযোগিতা করতে চায়, আপনার এই বাচ্চাটির মুখের দিকে তাকিয়ে, এই ফুটফুটে বাচ্চাটি আসলে এখন কষ্ট হচ্ছে, যেহেতু আপনি কোনো কর্ম করতে পারছেন না বা এখন আপনার মারাত্মক চিকিৎসার দরকার, যে চিকিৎসাটা না হলে আসলে আপনি হয়তো বা অল্প কিছুদিনের মেহমান এই পৃথিবীর, নাকি?
হ্যাঁ,
যদি না করতে পারেন, ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলছে যে না করতে পারলে তো আমার তো জীবনে কোনো আশঙ্কা নেই,
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো সময় যে কোনো কিছু।
যে কোনো সময় আমার যেহেতু লাঞ্চে আমার ধরা খাইছে, লাঞ্চে আমার স্পট পাওয়া গেছে, সেখানে তো আমার তো আর সম্ভাবনা আর নেই।
আচ্ছা
কারণ কেমোথেরাপি এগুলো দিলে যদি আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখে, হায়াত মওতের সব কিছুর মালিক আল্লাহ তাআলা।
আচ্ছা, তো আমাদের এই যে দর্শকদের কাছে আপনার কি চাওয়ার আছে একটু বলবেন?
আমার দর্শকদের কাছে একটাই চাওয়া যে সবাই মিলে আমাকে একটু সাহায্য করুন। আমি আবার আমার সন্তান, আমার মা, আমার স্ত্রী, এদেরকে নিয়ে আবার আমাকে বাঁচতে পারি, সবার মুখে সবার সামনে আমি চলাফেরা করতে পারি, এইটুকুই আমার সবার কাছে চাওয়া।
আর বেশি কিছু চাওয়ার নাই নাকি?
না, আমার আর বেশি কিছু চাওয়ার নেই।
তো আমরা একটু আপার সাথে কথা বলি। তো আপা, আপনার নামটা কি বললেন?
সুমন আক্তার সুমি।
সুমন আক্তার সুমি। তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে বাবা নাই, মা আছে, আর তিন ভাই আছে, আর তিন বোন আছে।
তো আপনার তিন ভাই কি করে আসলে?
তিন ভাই ব্যবসা করে।
ব্যবসা করে।
জি।
তো এই যে আপনার তিন ভাই বললেন ব্যবসা করে, তো আপনার স্বামীকে এই তিন ভাই কেন সহযোগিতা করতে পারছেন না, একটু বলবেন?
আসলে প্রথম ট্রিটমেন্টের সময় তারা মানে প্রচুর অর্থ ব্যয় করছে তার পিছনে, আর এখন তাদের মানে আর্থিক অবস্থা তেমন একটা ভালো না বলে তারা সাহায্য করতে পারছে না।
আচ্ছা আচ্ছা, মানে তাদের যতটুকু সম্ভব চেষ্টা করেছিল নাকি?
জি, যতদূর সম্ভব তারা চেষ্টা করছিল প্রথম ট্রিটমেন্টের বেলা, কিন্তু পরবর্তী ট্রিটমেন্টে করোনার জন্য কাজ কাম নাই বলে তারা হচ্ছে,
আচ্ছা আচ্ছা, না করোনার কারণে তো পুরা পৃথিবীটাই আসলে স্থবির হয়ে গেছে।
জি, সেজন্য তারা তেমন সাহায্য সহযোগিতা করতে পারছে না।
আচ্ছা, তো ভাবি, এই যে আমাদের এই যে দর্শক যারা দেখছেন তাদের কাছে আপনার কি বলার আছে? আপনার স্বামী তো একজন প্রবাসী ছিল।
জি, দর্শকদের কাছে এইটুকুনি আমার আবেদন, সবাই যদি একটু সাহায্য করে আমার স্বামীকে, তাহলে আমরা তার চিকিৎসাটা করতে পারবো পুরোপুরি। চিকিৎসাটা করলে হয়তো বা সে আর কিছুদিন দুনিয়ায় থাকতে পারে বা বাঁচতে পারে।
তো সম্মানিত দর্শক, আজকের প্রতিবেদনটি আমরা এই জায়গায় শেষ করছি। আসলে ওনাদেরকে যদি আপনারা একটু সহযোগিতা করেন তাহলে আমাদের সার্থকতা। তো ভাই, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, আপনার মোবাইল নাম্বারটা যদি বলতেন আসলে।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01609028114,
আবার বলেন।
01609028114।
তো সম্মানিত দর্শক, প্রতিবেদনটি আর বড় করছি না। আসলে তিনি একজন প্রবাসী, ভাই পাটা একটু দেখান। তো তিনি প্রবাসী, আপনারা যারা আছেন প্রবাসী, বেশিরভাগই প্রবাসীরাই হলো অসহায় মানুষদেরকে সহযোগিতা করেন।
পাটা দেখ।
কিন্তু আজকে একজন প্রবাসী, তিনি আজকে অসহায় হয়ে পড়েছে, তার সর্বস্ব শেষ, তিনি এখন মরার পথে। আসলে যদি কেমো দিয়ে না হয়, বাঁচানোর মালিক আল্লাহ, তারপর চেষ্টা করতে হবে যাতে কেমো দিলে ডাক্তার বলেছে সুস্থভাবে অনেকটা বছর বাঁচতে পারবে। আপনারা সবাই মিলে যদি একটু সহযোগিতা করেন, বেশি না, মাত্র 3 লক্ষ টাকার মতো হলেই তিনি, বা তার 2 লক্ষ টাকার মতো হলেও তিনি তার চিকিৎসাটা শুরু করতে পারেন। সবাই অল্প অল্প করে যার যা সামর্থ্য আছে সবাই একটু তাদের দিকে এগিয়ে আসবেন, এই প্রত্যাশা নিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ।